উদ্বেগ প্রকাশ করছি। ভোট গণনাপত্র ও সংশ্লিষ্ট কাগজপত্র বিশ্লেষণে নিম্নোক্ত বিষয়সমূহ অভিযোগ আকারে আমার নজরে এসেছে, যেখানে আমি পরিলক্ষিত করেছি পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি অনেক ক্ষেত্রেই উল্লেখ ছিল না। কোন দলের পুলিং এজেন্ট উপস্থিত ছিলেন তা স্পষ্টভাবে লেখা ছিল না। প্রিজাইডিং অফিসারের স্বীকৃত সিলও অনুপস্থিত থাকতে দেখা গেছে। কিছু কিছু ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিজেই পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি লিখেছেন এবং তাদের সাইনও করেছেন, যেটা তার নিজের স্বাক্ষরের সাথে অনেক মিল আছে। পুলিং এজেন্টের নামে ওভাররাইটিং করে একটি নাম লেখা ছিল, সেটি কেটে আবার অন্য একটি নাম লেখার অভিযোগও দেখেছি আমি। প্রিজাইডিং অফিসার ও পুলিং এজেন্টের নাম, এনআইডি স্বাক্ষরবিহীন নির্বাচন ভোট গণনা বিবরণী পত্র কিভাবে শেরপুর জেলা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার গ্রহণ করল, এই প্রশ্ন আমার সাংবাদিক ভাই বোনদের প্রতি রইল। নির্বাচনের পরদিন থেকে কয়েকজন পুলিং এজেন্ট নির্বাচনের অনিয়ম সংক্রান্ত তথ্য ও প্রমাণ উপস্থাপন শুরু করলে তাদের উপর হামলা ও গুরুতর আহত করার অভিযোগ পাওয়া যায়, যার ফলে সংশ্লিষ্ট ব্যক্তিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এতে করে আমার নির্বাচনের অনিয়মের তথ্য প্রকাশ করতে পুলিং এজেন্টরা ভয় পেয়ে মুখ খুলছেন না। উপরোক্ত অভিযোগসমূহের সমর্থনে প্রাপ্ত ভিডিও, অডিও ও প্রাসঙ্গিক নথিপত্র একটি পেন ড্রাইভে সংযুক্ত করে আমি আপনাদেরকে আজ উপস্থাপন করব। এই ব্যাপারে আমি বাংলাদেশ ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি আমার নির্বাচনী ফলাফল শেরপুর সদর এক আসনে স্থগিত করার জন্য এবং পুনর্নির্বাচনের দাবি।
As a local welcome বাংলাদেশের শেয়ার করা।
Sherpur সদর এক আসনে সাম্প্রতিক নির্বাচনী নিরপেক্ষতা সমতা বজায় রাখার যে সাংবিধানিক দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর, বিশেষ করে জেলা প্রশাসক এবং তার অফিসের উপর ন্যস্ত ছিল, তা যথাযথভাবে পালিত হয়েছে কিনা এই বিষয়ে আমার গুরুতর প্রশ্ন উত্থাপন করছি এবং বিষয়টি আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। জেলা রিটার্নিং অফিসার জনাব তরফদার মাহমুদুর রহমান জামাত প্রার্থী হাফেজ রাশিদুল ইসলামের সাথে পরামর্শক্রমে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পুলিং অফিসারদের নামের তালিকা প্রস্তুত করেন। উদাহরণস্বরূপ, জামাত সমর্থিত ব্যক্তি মোহাম্মদ মুশিহুর রহমান, যিনি একজন জামাতের সক্রিয় নেতা, তিনি জঙ্গল স্কুলের কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পান।
একটি নর্মালি আমরা জানি যে কোনো দল যদি কেউ সাপোর্ট করে থাকে বা সেই দলের সক্রিয় কর্মী হয়ে থাকে তাহলে কিন্তু প্রিজাইডিং অফিসার হওয়া যায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক এবং জামাতের প্রার্থীর সাথে যোগসাযোগে যে কাজটি করেছেন, তিনি নির্বাচন বিধিবিধান লঙ্ঘন করেছেন। ধানের শীষের প্রার্থীর পক্ষ থেকে উত্থাপিত অভিযোগগুলো বারবার ডিসি অফিসে জানানোর পরেও জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার যথাযথ প্রতিকারের ব্যবস্থা নেই। উল্লেখ্য, আমাদের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একজন জামাত শিবির সমর্থিত সক্রিয় রাজনীতি করতেন। শুধু তাই না, জেলা প্রশাসক অফিসের যে এসএলএন ছিলেন ইস্তিয়াক চিস্তি, তিনিও অনৈতিক সুবিধা দিয়ে আসছিলেন দীর্ঘদিন যাবৎ আমার বিদ্রোহী প্রার্থী শফিকুল ইসলাম মাসুদকে। একজন স্বতন্ত্র প্রার্থী যিনি বহিষ্কৃত বিএনপির নেতা, নির্বাচনী প্রচারণার বিএনপির পরিচয় মাইকিং করে আসছিলেন দীর্ঘদিন যাবৎ এবং তার নির্বাচনী প্রচারণার গানও বিএনপির সাবেক নেতা হিসেবেই ছিল। এই অভিযোগ ডিসি অফিসে উত্থাপন করলেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যেটি আমার ভোটের মাঠে সমতার পরিবেশ নিয়ে প্রশ্ন তৈরি করেছে। নির্বাচনের পর যারা সম্ভাব্য অনিয়ম নিয়ে কথা বলেছে তাদের নিরাপত্তা নিয়েও উদ্বেগের কথা উঠে এসেছে। আমার যে অঞ্চলগুলোতে ভোট ব্যাংক বেশি, সেখানে কিছু কিছু কেন্দ্রে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে রেখে ধীর গতিতে ভোট কাস্ট করা হয়। আপনারা ইতিমধ্যেই জানেন, শেরপুর তিন আসনে জামাতের প্রার্থী মৃত্যুবরণ করার কারণে সেই আসনে নির্বাচন স্থগিত ছিল, যার কারণে শেরপুর তিন আসনের সমস্ত জামাতের নেতাকর্মীরা শেরপুর সদর এক আসনের নির্বাচনে কিছুদিন আগ থেকে অবস্থান করছিল। মূলত তারাই নির্বাচনের দিন হট্টগোল করার চেষ্টা করে। এক পর্যায়ে তারা ধানের শীষের কর্মীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। নির্বাচন বানচাল করার জন্য যা যা পায় তারা করার তারা করে। এতে করে তারা এক পক্ষ আরেক পক্ষকে, আমার ধানের শীষের অনেক কর্মীদের, ভোটারদেরকে লাঠিসোঁটা করে এবং আমার অনেক কর্মীরা আহত হয়। নির্বাচনের দিন অনেক কর্মীরা হসপিটালে ভর্তি হয়। সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট কেন্দ্র ত্যাগ করে এবং জামাত সমর্থিত এলাকাগুলোতে ইচ্ছা মতন জাল ভোট দেওয়া হয়। আমি ডিসি সাহেবকে, ইউএনও সাহেবকে বেশ কয়েকবার ফোন দিই। ইউএনও সাহেবকে ফোন দিলে তিনি বলেন, আমি বিষয়টি দেখছি, যে যে কেন্দ্রে সমস্যা করছে আমার ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে। তারা কিছুক্ষণের মধ্যে হয়তো স্ট্রাইকিং ফোর্স পাঠালো, স্ট্রাইকিং ফোর্স যতক্ষণ থাকে ঠিক থাকে, স্ট্রাইকিং ফোর্স চলে গেল, তো আবার সেই খেলা শুরু হয়ে যায়। আমার ভোট অঞ্চলগুলোতে যেখানে ভোট ব্যাংক বেশি, সেখানে তারা ভয়ভীতি দেখিয়ে আমার ভোটারদেরকে আসতে দেয়নি।
এবং শুধুমাত্র তাদের ভোটারদেরকে রাখা হয়। আরেকটি গুরুতর কথা হচ্ছে, তারা একসাথে তিন চারটি এজেন্ট ঠিক করে। তাদের জামাতের এজেন্ট ছিল, এনসিপির জোটের কারণে শাপলাকলির এজেন্ট ছিল, এবং আমাদের শেরপুরে যে লাঙ্গলের প্রার্থী ছিল তিনি জেলে থাকার দরুন নির্বাচন করেননি এবং এজেন্টও দেননি। লাঙ্গলের এজেন্টও জামাতের প্রার্থী ফিক্স করে। তাদের একটা কেন্দ্রে তিনটা এজেন্ট এরকম ছিল, কোন কোন কেন্দ্রে লাঙ্গলের পাঁচটা পর্যন্ত এজেন্ট আমরা দেখেছি। এবং এই তিন থেকে পাঁচজন এজেন্ট আমার এজেন্টকে ভয়ভীতি প্রদর্শন করে। অনেক ক্ষেত্রে আঙ্গুল কেটে দেওয়ার হুমকিও দেওয়া হয়, অনেক ক্ষেত্রে এজেন্টদেরকে বের করে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে এজেন্টদের আগে থেকে প্রিজাইডিং অফিসাররা সাইন নিয়ে তাদেরকে বের করে দেওয়া হয় এবং ভোট গণনার সময় তারা বলে এত দ্রুত গণনা করে যে টাকার মতন গণনা করে প্রিজাইডিং অফিসাররা। আমার এজেন্টদেরকে বুঝতে দেওয়া হয়নি এবং এজেন্টদেরকে ভয়ভীতি প্রদর্শন করে গণনার সময়ও কাছে রাখতে দেওয়া হয়নি। প্রিজাইড কোনো কোনো কেন্দ্রে আমি যখন ভিজিট করি, প্রিজাইডিং অফিসাররা দরজা বন্ধ করে রেখেছিলেন। আমি ধাক্কা দিয়ে খুলে দেখি তারা সালাম বিনিময় করছেন এবং তারা খুব ইতস্তত বোধ করছেন। কোন কোন কেন্দ্রে আমার মা চাচিরা আমাকে কমপ্লেন করে, বাবা তিন ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি কিন্তু লাইন আর কমছে না। এই ধরনের অভিযোগগুলো হয়েছে। প্রত্যেকটা কেন্দ্রে সিসি ফুটেজ আছে, কেউ চাইলে সেটি দেখতে পারে। জামাত সমর্থিত এলাকাগুলোতে কোনো ঝামেলা হয়নি। আমি জেলা প্রশাসক বরাবর যে কয়টা হাই রিস্ক কেন্দ্র ছিল সেগুলো বলার পরেও সেখানে কোনো কোন রকমের ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আমার চরের যে আটটা অঞ্চলে ভোট ব্যাংক বেশি, সেখানে প্রতিনিয়ত পাহারা দেওয়া হয়েছে। প্রতিনিয়ত কারণে অকারণে কমপ্লেন করে, কে বা কাহারা কমপ্লেন করেছে জানি না বলে ইচ্ছা মতন করে আমার ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দিয়ে প্রচন্ড পাহারার মাধ্যমে আমার আটটা অঞ্চলে ভোট দেওয়া হয়। আর জামাত সমর্থিত এলাকাতে ইচ্ছা মতন সিল মারা হয়, যারই প্রমাণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল হওয়ার সত্ত্বেও এবং শেরপুর সদর এক আসনে আমার অত্যন্ত জনপ্রিয়তা ছিল। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছি এবং সেই সময় মাত্র এক ঘন্টা ভোট কাস্টিং এ আমি পঁয়ত্রিশ হাজারের উপরে ভোট পাই। এরকম যদি এবার দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে চার থেকে পাঁচ ঘন্টা ভোট হতো, দুই থেকে আড়াই লাখের উপর ভোট আমি পেতাম। সেখানে আমি একটি কেন্দ্রে সাত ভোট পাই, একটি কেন্দ্রে সাতাশ ভোট পাই, একটি কেন্দ্রে উনচল্লিশ, আরেকটি কেন্দ্রে উনপঞ্চাশ, আরেকটি কেন্দ্রে ছিয়ানব্বই ভোট কিভাবে পাই? জাতির উদ্দেশ্যে প্রশ্ন আমার রইল।
যেটি কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়। শেরপুর জনগণ প্রকৃত সত্য জানতে চায়। নির্বাচন পরবর্তী দিন রিকশাওয়ালা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে, অনেকেই কান্না করেছে। এগুলো সার্ভে করা উচিত। প্রশাসনের দায়িত্বে থেকে যদি কেউ নিরপেক্ষতার ন্যূনতম মানদণ্ড রক্ষা করতে ব্যর্থ হয়ে থাকে, তবে তার নিরপেক্ষ তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আমি বিশ্বাস করি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব হয়েছে, তবে কিছু কিছু এলাকা হয়তো বা টার্গেটেড ছিল, আমি তার মধ্যেই পড়ে গেছি। আসলে সাম্প্রতিক নির্বাচনী প্রক্রিয়া নিয়ে বিভিন্ন কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য, লিখিত অভিযোগ এবং সংশ্লিষ্ট নথিপত্র পর্যালোচনার ভিত্তিতে আমি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। ভোট গণনাপত্র ও সংশ্লিষ্ট কাগজপত্র বিশ্লেষণে নিম্নোক্ত বিষয়সমূহ অভিযোগ আকারে আমার নজরে এসেছে, যেখানে আমি পরিলক্ষিত করেছি পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি অনেক ক্ষেত্রেই উল্লেখ ছিল না। কোন দলের পুলিং এজেন্ট উপস্থিত ছিলেন তা স্পষ্টভাবে লেখা ছিল না। প্রিজাইডিং অফিসারের স্বীকৃত সিলও অনুপস্থিত থাকতে দেখা গেছে। কিছু কিছু ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিজেই পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি লিখেছেন এবং তাদের সাইনও করেছেন, যেটা তার নিজের স্বাক্ষরের সাথে অনেক মিল আছে। পুলিং এজেন্টের নামে ওভাররাইটিং করে একটি নাম লেখা ছিল, সেটি কেটে আবার অন্য একটি নাম লেখার অভিযোগও দেখেছি আমি। প্রিজাইডিং অফিসার ও পুলিং এজেন্টের নাম, এনআইডি স্বাক্ষরবিহীন নির্বাচন ভোট গণনা বিবরণী পত্র কিভাবে শেরপুর জেলা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার গ্রহণ করল, এই প্রশ্ন আমার সাংবাদিক ভাই বোনদের প্রতি রইল। নির্বাচনের পরদিন থেকে কয়েকজন পুলিং এজেন্ট নির্বাচনের অনিয়ম সংক্রান্ত তথ্য ও প্রমাণ উপস্থাপন শুরু করলে তাদের উপর হামলা ও গুরুতর আহত করার অভিযোগ পাওয়া যায়, যার ফলে সংশ্লিষ্ট ব্যক্তিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এতে করে আমার নির্বাচনের অনিয়মের তথ্য প্রকাশ করতে পুলিং এজেন্টরা ভয় পেয়ে মুখ খুলছেন না। উপরোক্ত অভিযোগসমূহের সমর্থনে প্রাপ্ত ভিডিও, অডিও ও প্রাসঙ্গিক নথিপত্র একটি পেন ড্রাইভে সংযুক্ত করে আমি আপনাদেরকে আজ উপস্থাপন করব। এই ব্যাপারে আমি বাংলাদেশ ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি আমার নির্বাচনী ফলাফল শেরপুর সদর এক আসনে স্থগিত করার জন্য এবং পুনর্নির্বাচনের দাবি।
At the local level,
সরকার এক আসনে সাম্প্রতিক নির্বাচনী নিরপেক্ষতা সমতা বজায় রাখার যে সাংবিধানিক দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর, বিশেষ করে জেলা প্রশাসক এবং তার অফিসের উপর ন্যস্ত ছিল, তা যথাযথভাবে পালিত হয়েছে কিনা এই বিষয়ে আমার গুরুতর প্রশ্ন উত্থাপন করছি এবং বিষয়টি আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। জেলা রিটার্নিং অফিসার জনাব তরফদার মাহমুদুর রহমান জামাত প্রার্থী হাফেজ রাশিদুল ইসলামের সাথে পরামর্শক্রমে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার ও পুলিং অফিসারদের নামের তালিকা প্রস্তুত করেন। উদাহরণস্বরূপ, জামাত সমর্থিত ব্যক্তি মোহাম্মদ মুশিহুর রহমান, যিনি একজন জামাতের সক্রিয় নেতা, তিনি জঙ্গল স্কুলের কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পান। একটি নর্মালি আমরা জানি যে কোনো দল যদি কেউ সাপোর্ট করে থাকে বা সেই দলের সক্রিয় কর্মী হয়ে থাকে, তাহলে কিন্তু প্রিজাইডিং অফিসার হওয়া যায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জেলা প্রশাসক এবং জামাতের প্রার্থীর সাথে যোগসাযোগে যে কাজটি করেছেন, তিনি নির্বাচন বিধিবিধান লঙ্ঘন করেছেন। ধানের শীষের প্রার্থীর পক্ষ থেকে উত্থাপিত অভিযোগগুলো বারবার ডিসি অফিসে জানানোর পরেও জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার যথাযথ প্রতিকারের ব্যবস্থা নেই। উল্লেখ্য, আমাদের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের একজন জামাত শিবির সমর্থিত সক্রিয় রাজনীতি করতেন। শুধু তাই না, জেলা প্রশাসক অফিসের যে এসএলএন ছিলেন ইস্তিয়াক চিস্তি, তিনিও অনৈতিক সুবিধা দিয়ে আসছিলেন দীর্ঘদিন যাবৎ আমার বিদ্রোহী প্রার্থী শফিকুল ইসলাম মাসুদকে। একজন স্বতন্ত্র প্রার্থী যিনি বহিষ্কৃত বিএনপির নেতা, নির্বাচনী প্রচারণার বিএনপির পরিচয় মাইকিং করে আসছিলেন দীর্ঘদিন যাবৎ এবং তার নির্বাচনী প্রচারণার গানও বিএনপির সাবেক নেতা হিসেবেই ছিল। এই অভিযোগ ডিসি অফিসে উত্থাপন করলেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যেটি আমার ভোটের মাঠে সমতার পরিবেশ নিয়ে প্রশ্ন তৈরি করেছে। নির্বাচনের পর যারা সম্ভাব্য অনিয়ম নিয়ে কথা বলেছে তাদের নিরাপত্তা নিয়েও উদ্বেগের কথা উঠে এসেছে। আমার যে অঞ্চলগুলোতে ভোট ব্যাংক বেশি, সেখানে কিছু কিছু কেন্দ্রে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে রেখে ধীর গতিতে ভোট কাস্ট করা হয়। আপনারা ইতিমধ্যেই জানেন, শেরপুর তিন আসনে জামাতের প্রার্থী মৃত্যুবরণ করার কারণে সেই আসনে নির্বাচন স্থগিত ছিল, যার কারণে শেরপুর তিন আসনের সমস্ত জামাতের নেতাকর্মীরা শেরপুর সদর এক আসনের নির্বাচনের কিছুদিন আগ থেকে অবস্থান করছিল।
মূলত তারাই নির্বাচনের দিন হট্টগোল করার চেষ্টা করে। এক পর্যায়ে তারা ধানের শীষের কর্মীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। নির্বাচন বানচাল করার জন্য যা যা পায় তারা করার তারা করে। এতে করে তারা এক পক্ষ আরেক পক্ষকে, আমার ধানের শীষের অনেক কর্মীদের, ভোটারদেরকে লাঠিসোঁটা করে এবং আমার অনেক কর্মীরা আহত হয়। নির্বাচনের দিন অনেক কর্মীরা হসপিটালে ভর্তি হয়। সাধারণ ভোটাররা ভয় পেয়ে ভোট কেন্দ্র ত্যাগ করে এবং জামাত সমর্থিত এলাকাগুলোতে ইচ্ছা মতন জাল ভোট দেওয়া হয়। আমি ডিসি সাহেবকে, ইউএনও সাহেবকে বেশ কয়েকবার ফোন দিই। ইউএনও সাহেবকে ফোন দিলে তিনি বলেন, আমি বিষয়টি দেখছি, যে যে কেন্দ্রে সমস্যা করছে আমার ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে। তারা কিছুক্ষণের মধ্যে হয়তো স্ট্রাইকিং ফোর্স পাঠালো, স্ট্রাইকিং ফোর্স যতক্ষণ থাকে ঠিক থাকে, স্ট্রাইকিং ফোর্স চলে গেল, তো আবার সেই খেলা শুরু হয়ে যায়। আমার ভোট অঞ্চলগুলোতে যেখানে ভোট ব্যাংক বেশি, সেখানে তারা ভয়ভীতি দেখিয়ে আমার ভোটারদেরকে আসতে দেয়নি এবং শুধুমাত্র তাদের ভোটারদেরকে রাখা হয়। আরেকটি গুরুতর কথা হচ্ছে, তারা একসাথে তিন চারটি এজেন্ট ঠিক করে। তাদের জামাতের এজেন্ট ছিল, এনসিপির জোটের কারণে শাপলাকলির এজেন্ট ছিল এবং আমাদের শেরপুরে যে লাঙ্গলের প্রার্থী ছিল তিনি জেলে থাকার দরুন নির্বাচন করেননি এবং এজেন্টও দেননি। লাঙ্গলের এজেন্টও জামাতের প্রার্থী ফিক্সড করে। তাদের একটা কেন্দ্রে তিনটা এজেন্ট এরকম ছিল। কোন কোন কেন্দ্রে লাঙ্গলের পাঁচটা পর্যন্ত এজেন্ট আমরা দেখেছি এবং এই তিন থেকে পাঁচজন এজেন্ট আমার এজেন্টকে ভয়ভীতি প্রদর্শন করে। অনেক ক্ষেত্রে আঙ্গুল কেটে দেওয়ার হুমকিও দেওয়া হয়, অনেক ক্ষেত্রে এজেন্টদেরকে বের করে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে এজেন্টদের আগে থেকে প্রিজাইডিং অফিসাররা সাইন নিয়ে তাদেরকে বের করে দেওয়া হয় এবং ভোট গণনার সময় তারা বলে এত দ্রুত গণনা করে যে টাকার মতন গণনা করে প্রিজাইডিং অফিসাররা। আমার এজেন্টদেরকে বুঝতে দেওয়া হয়নি এবং এজেন্টদেরকে ভয়ভীতি প্রদর্শন করে গণনার সময়ও কাছে রাখতে দেওয়া হয়নি। প্রিজাইড কোনো কোনো কেন্দ্রে আমি যখন ভিজিট করি, প্রিজাইডিং অফিসাররা দরজা বন্ধ করে রেখেছিলেন। আমি ধাক্কা দিয়ে খুলে দেখি তারা সালাম বিনিময় করছেন এবং তারা খুব ইতস্তত বোধ করছেন। কোন কোন কেন্দ্রে আমার মা চাচিরা আমাকে কমপ্লেন করে, বাবা তিন ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি কিন্তু লাইন আর কমছে না। এই ধরনের অভিযোগগুলো হয়েছে। প্রত্যেকটা কেন্দ্রে সিসি ফুটেজ আছে, কেউ চাইলে সেটি দেখতে পারে। জামাত সমর্থিত এলাকাগুলোতে কোনো ঝামেলা হয়নি।
আমি জেলা প্রশাসক বরাবর যে কয়টা হাই রিস্ক কেন্দ্র ছিল সেগুলো বলার পরেও সেখানে কোনো কোন রকমের ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আমার চরের যে আটটা অঞ্চলে ভোট ব্যাংক বেশি, সেখানে প্রতিনিয়ত পাহারা দেওয়া হয়েছে। প্রতিনিয়ত কারণে অকারণে কমপ্লেন করে, কে বা কাহারা কমপ্লেন করেছে জানি না বলে ইচ্ছা মতন করে আমার ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দিয়ে প্রচন্ড পাহারার মাধ্যমে আমার আটটা অঞ্চলে ভোট দেওয়া হয়। আর জামাত সমর্থিত এলাকাতে ইচ্ছা মতন সিল মারা হয়, যারই প্রমাণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল হওয়ার সত্ত্বেও এবং শেরপুর সদর এক আসনে আমার অত্যন্ত জনপ্রিয়তা ছিল। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে আমি নির্বাচন করেছি এবং সেই সময় মাত্র এক ঘন্টা ভোট কাস্টিং এ আমি পঁয়ত্রিশ হাজারের উপরে ভোট পাই। এরকম যদি এবার দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে চার থেকে পাঁচ ঘন্টা ভোট হতো, দুই থেকে আড়াই লাখের উপর ভোট আমি পেতাম। সেখানে আমি একটি কেন্দ্রে সাত ভোট পাই, একটি কেন্দ্রে সাতাশ ভোট পাই, একটি কেন্দ্রে উনচল্লিশ, আরেকটি কেন্দ্রে উনপঞ্চাশ, আরেকটি কেন্দ্রে ছিয়ানব্বই ভোট কিভাবে পাই? জাতির উদ্দেশ্যে প্রশ্ন আমার রইল, যেটি কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়। শেরপুর জনগণ প্রকৃত সত্য জানতে চায়। নির্বাচন পরবর্তী দিন রিকশালা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা মানুষ কষ্ট পেয়েছে, অনেকেই কান্না করেছে। এগুলো সার্ভে করা উচিত। প্রশাসনের দায়িত্বে থেকে যদি কেউ নিরপেক্ষতার ন্যূনতম মানদণ্ড রক্ষা করতে ব্যর্থ হয়ে থাকে, তবে তার নিরপেক্ষ তদন্ত ও জবাবদিহিতা নিশ্চিত করা উচিত। পাঁচই আগস্টের পরে আমরা চেয়েছিলাম একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আমি বিশ্বাস করি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব হয়েছে, তবে কিছু কিছু এলাকা হয়তো বা টার্গেটেড ছিল, আমি তার মধ্যেই পড়ে গেছি। আসলে সাম্প্রতিক নির্বাচনী প্রক্রিয়া নিয়ে বিভিন্ন কেন্দ্র থেকে প্রাপ্ত তথ্য, লিখিত অভিযোগ এবং সংশ্লিষ্ট নথিপত্র পর্যালোচনার ভিত্তিতে আমি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। ভোট গণনাপত্র ও সংশ্লিষ্ট কাগজপত্র বিশ্লেষণে নিম্নোক্ত বিষয়সমূহ অভিযোগ আকারে আমার নজরে এসেছে, যেখানে আমি পরিলক্ষিত করেছি পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি অনেক ক্ষেত্রেই উল্লেখ ছিল না। কোন দলের পুলিং এজেন্ট উপস্থিত ছিলেন তা স্পষ্টভাবে লেখা ছিল না। প্রিজাইডিং অফিসারের স্বীকৃত সিলও অনুপস্থিত থাকতে দেখা গেছে। কিছু কিছু ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিজেই পুলিং এজেন্টের নাম, স্বাক্ষর, এনআইডি লিখেছেন এবং তাদের সাইনও করেছেন, যেটা তার নিজের স্বাক্ষরের সাথে অনেক মিল আছে।
পুলিং এজেন্টের নামে ওভাররাইটিং করে একটি নাম লেখা ছিল, সেটি কেটে আবার অন্য একটি নাম লেখার অভিযোগও দেখেছি আমি। প্রিজাইডিং অফিসার ও পুলিং এজেন্টের নাম, এনআইডি স্বাক্ষরবিহীন নির্বাচন ভোট গণনা বিবরণী পত্র কিভাবে শেরপুর জেলা রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার গ্রহণ করল, এই প্রশ্ন আমার সাংবাদিক ভাই বোনদের প্রতি রইল। নির্বাচনের পরদিন থেকে কয়েকজন পুলিং এজেন্ট নির্বাচনের অনিয়ম সংক্রান্ত তথ্য ও প্রমাণ উপস্থাপন শুরু করলে তাদের উপর হামলা ও গুরুতর আহত করার অভিযোগ পাওয়া যায়, যার ফলে সংশ্লিষ্ট ব্যক্তিরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এতে করে আমার নির্বাচনের অনিয়মের তথ্য প্রকাশ করতে পুলিং এজেন্টরা ভয় পেয়ে মুখ খুলছেন না। উপরোক্ত অভিযোগসমূহের সমর্থনে প্রাপ্ত ভিডিও, অডিও ও প্রাসঙ্গিক নথিপত্র একটি পেন ড্রাইভে সংযুক্ত করে আমি আপনাদেরকে আজ উপস্থাপন করব। এই ব্যাপারে আমি বাংলাদেশ ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছি আমার নির্বাচনী ফলাফল শেরপুর সদর এক আসনে স্থগিত করার জন্য এবং পুনর্নির্বাচনের দাবি।
As a locally welcome বাংলাদেশে শেয়ার করা যায়।
Sherpur সদর এক আসনে সাম্প্রতিক নির্বাচনী নিরপেক্ষতা সমতা বজায় রাখার যে সাংবিধানিক দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর, বিশেষ করে জেলা প্রশাসক এবং তার অফিসের উপর ন্যস্ত ছিল, তা যথাযথভাবে পালিত হয়েছে কিনা এই বিষয়ে আমার গুরুতর প্রশ্ন উত্থাপন করছি এবং বিষয়টি আমার প্রিয় সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। জেলা রিটার্নিং অফিসার জনাব তরফদার মাহমুদুর রহমান জামাত প্রার্থী হাফেজ রাশিদুল ইসলামের সাথে পরামর্শক্রমে প্রিজাইডিং অফিসার সহকারী।